জোছনা ভাবি, ও জোছনা ভাবি, জোছনা ভাবি।
ইবা হনলে হারে চাইলাতে রে ওয়া।
আঁই তো বদ্দা জোছনা ভাবিরে তোয়াইলাম দে না।
জোছনা ভাবির এঙ্গর কি আছে তোয়াইতে লাগিও দে?
জোছনা ভাবি 10 লাখ টিয়া কিস্তত্তু লোন লইয়ে।
আচ্ছা।
লোন লনর ফরে তিন কিস্ত চালাইয়ে। আর বাদ বাকি যুন কিস্ত আছিল, উন উগ্গুয়া ন চালা।
তই ইবা কিস্ত ন চালাইলে আঁই কেন গইত্তাম? তুই কি টিয়া আঁরে দিয়ো?
বদ্দা, টিয়া কিন্তু হনো ন দি, এডে আরেক্কান হতা আছে। টিয়া উন যে সমত ব্যাংকত্তু চুরার, এ সমত মাইদ্দে তোঁয়ার নাম দিয়েনে চুরাইয়ে দে।
এই, ইবা যে সমত মাঝে টিয়া চুরার, এ সমত আঁই আছিলাম তো বিদেশর মাঝে।
তই তুঁই বিদেশ আছিলা কি অইয়ে? টিয়া তো তোঁয়ার নামে আনা লইয়ে, তোঁয়াত্তু ফরিশোধ গরা ফরিবো।
আচ্ছা ঠিক আছে, তইলে আঁই ফরিশোধ গরির। এ ফুয়াইন, হন হড়ে আছো শিক্কা সেই, তাড়াতাড়ি আইসা না রে উড়াইন।
আব্বা, কেনে দে রে?
এই কি চাইয়স তোরা, ইতারে ধরি বান। ঠিক আছে, তইলে আঁই ফরিশোধ গরির। এ ফুয়াইন, হন হড়ে আছো শিক্কা সেই, তাড়াতাড়ি আইসা না রে উড়াইন।
আব্বা, কেনে দে রে?
এই কি চাইয়স তোরা, ইতারে ধরি বান।